একদম ইউনিক কালেকশন আর দামটা সব থেকে কম রেখেছি আজকে আমরা এই ভিডিওতে। 10টা মিনিট আমাদের সাথে থাকুন, আপনারা কিন্তু অনেক কালেকশন দেখতে পারবেন। গরমের সিজন থেকে শুরু করে fancy item, silk item, Banarasi item, বিভিন্ন আইটেম কিন্তু আমরা দেখাবো। তো চলুন কালেকশনগুলো দেখানো যায়।
বন্ধুরা, আজ আমরা ভিজিট করেছিলাম নদিয়ার শান্তিপুরের সারদা শাড়ি সেন্টারে, যেখানে হ্যান্ডলুম থেকে শুরু করে ছাপা শাড়ি, মলমল, জামদানি সহ সিল্কের A to Z collection রয়েছে একই ছাদের তলায়। আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারির সুবিধা, অর্থাৎ হাতে শাড়ি পেয়ে তারপর টাকা দেওয়ার ফ্যাসিলিটি। তাই আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও।
নমস্কার, আমি নয়ন শাহ। গরমের সিজন পড়ে গেছে, তো আমরাও চলে এসেছি একদম গরমের হিট হিট কালেকশন নিয়ে। একদম ইউনিক কালেকশন আর দামটা সব থেকে কম রেখেছি আজকে আমরা এই ভিডিওতে। চৈত্র সেলের, সারা চৈত্র সেলের আজকে ভিডিওটা আমাদের একটা ভিডিওর মাধ্যমে আপনারা একদম চৈত্র সেলের ভিডিও দেখতে পারবেন কিন্তু। তো একদম চৈত্র সেল, আমাদের এই ভিডিও থেকে চৈত্র সেল যতক্ষণ চৈত্র মাস থাকবে আমাদের এই ভিডিও চলবে।
চৈত্র সেল কি শুরু হয়ে যাচ্ছে আজকে?
এই ভিডিও একদম স্পেশাল অফার থাকছে, আপনারা যেই সব কালেকশন এখনও পর্যন্ত কিনে প্রায় অর্ধেক দামে আজকে ভিডিওটা আমরা দেখাবো। তো বেশি কথা না বলে আমরা কালেকশন দেখাচ্ছি, মাঝখানে আমরা সব আপনাদের টার্ম অ্যান্ড কন্ডিশন বলে দেবো। তো চলুন ফার্স্ট কালেকশন দেখানো হচ্ছে একটি মোমবাটিক থেকে শুরু করবো। দাম থাকছে মাত্র 245 টাকা।
যেহেতু গরমকাল চলছে, বাটিকের চাহিদা অনেক রয়েছে,
যেহেতু একদম বাটিকের চাহিদা, এর সাথে সাথে আমাদের প্রচুর গরমের কালেকশন দেখাবো এক এক, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। 10টা মিনিট আমাদের সাথে থাকুন, আপনারা কিন্তু অনেক কালেকশন দেখতে পারবেন। গরমের সিজন থেকে শুরু করে fancy item, silk item, Banarasi item, বিভিন্ন আইটেম কিন্তু আমরা দেখাবো। তো চলুন কালেকশনগুলো দেখানো যায়। এই দেখুন একটা একদম ব্র্যান্ডেড কোম্পানি, অনু কোম্পানি রয়েছে। এগুলো কিন্তু প্রচুর কিন্তু কালার অপশন, কিন্তু প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রচুর কিন্তু কালার, প্রচুর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র 245 টাকা থেকে শুরু। এরপর দেখা যাচ্ছে চান্দেরির মধ্যে, চান্দেরি কটনের মধ্যে এগুলো কিন্তু আপনার এরকম জরির পাড় থাকছে, দাম থাকছে মাত্র 350 টাকা।
সিঙ্গেল পিস কিনতে পারবে এগুলো।
সিঙ্গেল পিস বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের প্রচুর ভিডিও রয়েছে, আপনারা সব ভিডিওর সাথে আমাদের এই ভিডিও মিলিয়ে নেবেন। একদম সেম অফার থাকছে, আপনারা যেইভাবে কেনাকাটা করেছেন এক পিস শাড়ি বাড়িতে বসে কিন্তু আপনারা একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। তার জন্য কোনো রকম টার্মস অ্যান্ড কন্ডিশন নেই, আপনারা ফোন করুন, আপনারা একদম সরাসরি কিন্তু বাড়িতে মাল পেয়ে যাবেন। তো নেক্সট দেখাবো এটারই মধ্যে একটা কালার, এটা আপনার হচ্ছে কন্ট্রাস্ট আঁচল ছিল, এটা কিন্তু আপনার এক কালারের মধ্যে, দাম থাকছে মাত্র 350 টাকা। নেক্সট কালেকশন দেখাবো এরকম মলমলের মধ্যে কটনের, এর দাম থাকছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকার মধ্যে। এগুলো কিন্তু প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আমরা কিন্তু সেম ডিজাইন 4-5টা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
সেম ডিজাইনের কতগুলো কালার হবে,
এগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আমাদের কাছে প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আমরা ভিডিও কলিং করে দেখতে পারবে।
মানে ভিডিও কলগুলো দেখতে পারবে
একই ভিডিওতে কিন্তু আমাদের প্রচুর যেহেতু স্টক রয়েছে, একটা একটা করে কিন্তু দেখানো সম্ভব না। এগুলো কিন্তু জাস্ট আপনাদের আইডিয়ার জন্য আমরা দুই একটা করে ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো আমরা অনেক কটা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। এগুলো কিন্তু একটা একটা করে খুলে দেখাচ্ছি। ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, অল ওভার কিন্তু এরকম প্রিন্টের থাকবে উইথ ব্লাউজ পিস।
লাইট সেটের মধ্যে।
লাইট শেডের মধ্যে, ডিপ শেডের মধ্যে সবেরই আছে। এটা লাইট শেড দেখালাম, এটা কিন্তু জরির পার্ট থাকবে উইথ ব্লাউজ পিস থাকবে। এটা একটা ডিপ শেডের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার 14 হাতের শাড়ি, ব্লাউজ পিস থাকছে, রানিং ব্লাউজ পিস, দাম থাকছে মাত্র 550 টাকার মধ্যে। এগুলো কিন্তু ব্লাউজ পিসেও কিন্তু কাজ থাকবে, মাত্র 550 টাকার মধ্যে এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এর ডিজাইন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো একটু কটনের মধ্যে মলমল।
এগুলো কিন্তু 370 টাকা, যেগুলো দেখালাম 260 টাকা, তার থেকে কিন্তু এগুলো অনেক গুণে কোয়ালিটি ভালো। কোয়ালিটি প্রোডাক্ট যেরকম দাম হবে সেরকম কোয়ালিটি হবে, আপনারা সবাই জানেন দাম বাড়বে, কাপড়ের কোয়ালিটি গুণগত মানটা বাড়বে। এর দাম থাকছে মাত্র 360 টাকা। এগুলো কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল হয়, প্রচুর ডিজাইন। এই যে এরকম এরকম কিন্তু প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল থাকছে। জাস্ট আপনাদের একটা বোঝানোর জন্য একটা একটা করে আমরা ডিজাইন এরকম করে খুলে রেখেছি। এরকম কিন্তু প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, একটা একটা করে কিন্তু প্রচুর ডিজাইন। একদম দেখুন, একদম ইউনিক কালেকশন।
একদম ইউনিক রয়েছে।
এগুলো কিন্তু মলমল, যেহেতু গরম পড়ছে, একদম গরমের শুরুতেই কিন্তু ভিডিও, সারা গরম কিন্তু এইসব কালেকশনে কিন্তু কাঁপাবে। যারা চাইছেন ব্যবসা করবেন এগুলো নিয়ে অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। ভিডিওর মাধ্যমে 6টা 7টা করে কালেকশন আমরা দেখাচ্ছি, কিন্তু আমাদের এরকম হয়তো 100-150খানা হয়তো ডিজাইন আমাদের ঘরে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তার জন্য কিন্তু আপনাদের হয় আমাদের শপে এসে ভিজিট করতে হবে, তাছাড়া কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে কেনাকাটা করতে পারেন, ভিডিও কলিং করবেন, কিংবা ছবি যদি আপনারা চান আমাদের কিন্তু এখান থেকে ছবি প্রোভাইড করা সম্ভব, ঠিক আছে। এরকম কিন্তু অনেক ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা একটা করে কিন্তু সব ডিজাইন আমরা কিন্তু কিছু কিছু ডিজাইন আপনাদের, এগুলো কিন্তু প্রত্যেকটারই একটা 4টে করে 5টা করে কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এই দেখুন এরকম এটা বর্ডারের কাজ দিয়ে যাচ্ছে, এটা যাচ্ছে আঁচলের কাজ, বডির কাজ কিন্তু এরকম থাকছে। এই যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট, এক একটার মধ্যে 4টে 5টা করে কালার। এগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু গরম আর গায়ের সাথে একদম লেপে থাকবে, কোনো ফুলে থাকার কোনো চান্স নেই, পাকা 12 হাত রং গ্যারান্টি। এই যে এটা একটা ডিজাইন থাকছে, দাম থাকছে মাত্র আর মাত্র 370 টাকা। এরপর থাকছে এটা লিলেন বাটিকের মধ্যে, এই যে লিলেন, এক কালারের লিলেন রয়েছে, এটার দাম থাকছে মাত্র 500 টাকার মধ্যে। এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি দেখিয়ে দেবো। এগুলো কিন্তু আমরা একটা একটা করে কালার দেখাচ্ছি, ডিজাইন আলাদা হবে, কালার আলাদা হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখাচ্ছি নেক্সট সিলভার কাতান সিল্কের মধ্যে, এগুলো কিন্তু একদম সিলভার বেনারসির মধ্যে রয়েছে। দেখুন কত সুন্দর গর্জিয়াস লুক সিল্ক একদম।
সিল্কের দাম আজকে কম রয়েছে
কিন্তু আমি প্রথমেই বলেছি যেই সব কালেকশনগুলো দেখাচ্ছি এক পিস শাড়ি কিন্তু বাড়িতে বসে কিনতে পারেন, প্লাস এগুলো যেই দামে আপনারা আগে কিনেছেন 550 600, আজকের দাম থাকছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। কিন্তু এগুলো কিন্তু একদম গর্জিয়াস, 6টা করে কালার সেটিং বান্ডিল থাকবে, বান্ডিল সেটিং নিলে কিন্তু রেট আরও কম হয়ে যাবে। আচ্ছা, এরপর আরও একটা দেখাচ্ছি, এর দাম পড়বে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এরকম পাড়ের কাজ দিয়ে কিন্তু এরকম কাজ থাকবে, আঁচলে কিন্তু হেভি ওয়ার্ক থাকছে, আঁচলে এরকম ঝুলের কাজ থাকবে, দাম থাকছে মাত্র 450 টাকা। অল ওভার কিন্তু কাজ থাকবে, কোনো গ্যাপ ওয়ার্ক নয়, 450 টাকার মধ্যে থাকবে। আচ্ছা, নেক্সট দেখাবো একটি সিলভারের মধ্যে, এগুলো কিন্তু ক্যাটলগ আইটেম থাকছে, দাম থাকছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এরকম ধরনের দেখুন অল ওভার কাজ থাকবে, কোনো গ্যাপ ওয়ার্ক নয়, অল ওভার কিন্তু এরকম কাজ চলবে, প্লাস পাড়ের কাজ দিয়ে এরকম হেভি কাজ থাকছে। আচ্ছা, নেক্সট বলছি জাল কাতান আপনারা কত কিনেছেন? 750, 800, 850 আপনারা দেবো, আজকে আমরা দেবো মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা এরকম জাল কাতান পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে 850 900 টাকা করে কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, আপনারা সবাই হয়তো জানেন।
650 টাকা। কালার আছে তো?
হ্যাঁ, 6টা কালার অ্যাভেলেবেল থাকবে, একদম 6টা কালার সেটিং, মাত্র 650 টাকা কিন্তু এরকম জাল কাতান পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখাবো একটি মুগার মধ্যে, ডুয়েল টোন কালারের মধ্যে মুগা। এগুলো কিন্তু আপনারা 12 থেকে 15টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে সবসময়। এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে কাজ চলবে, প্লাস এগুলো যে ব্লাউজ পিসটা থাকছে সেই ব্লাউজ পিসও কিন্তু এরকম হেভি ওয়ার্কের কাজ থাকবে। এই যে এটা থাকছে ব্লাউজ পিস, কন্ট্রাস্ট আঁচল আর ব্লাউজ পিসের কাজ থাকবে, দাম থাকছে মাত্র 550 টাকার মধ্যে। আমাদের শপ নেম রয়েছে সারদা শাড়ি সেন্টার, 1 নম্বর শান্তিগড় কলোনি, এটা একদম প্রপার শান্তিপুরে অবস্থিত। শান্তিপুর যেহেতু এখন সবাই চেনে, সেক্ষেত্রে আর আলাদা করে বলার কিছু নেই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু একেবারে আমাদের সব কিন্তু আপনাদের ডিটেলস বলে দেওয়া হবে ফোনের মাধ্যমে, আপনারা কিন্তু সবাই ভিজিট করবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো এটি অর্গেঞ্জার মধ্যে, এটা কিন্তু কন্ট্রাস্ট আঁচলের মধ্যে রয়েছে। এটাও কিন্তু 6টা থেকে 8টা কালার অ্যাভেলেবেল হবে, একদম ট্রান্সপারেন্সি বডি। দাম থাকছে মাত্র 550 টাকার মধ্যে, মাত্র 550 টাকা কিন্তু এর প্রাইস থাকছে। নেক্সট দেখাচ্ছি একদম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে। আজকে আমরা ভিডিওতে যেসব কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি সেই সব কালেকশনগুলোই কিন্তু আপনারা এখন অনলাইন বলুন অফলাইনে বলুন সেই সব কালেকশনই কিন্তু আপনাদের সবার চোখে পড়ে, সেই সব কালেকশনই কিন্তু আজকে দেখাবো। আর মার্কেটের তুলনায় কিন্তু অনেকটাই দাম কম থাকবে। এইসব কালেকশন কিন্তু এখন একদমই মার্কেটের কিন্তু একদম হিট কালেকশন। এর দাম থাকছে মাত্র 750 টাকা, একদম ব্যাঙ্গালোর সিল্কের উপরে। এটা থাকছে আপনার বডির কাজ, এটা আঁচলের কাজ, প্লাস কিন্তু এটা ব্লাউজ পিসের কাজ থাকবে। এই দেখুন, এটা কিন্তু একদম ব্লাউজ পিস দেখেছেন কত সুন্দর ব্লাউজ পিসের কাজ থাকছে। এর দাম থাকছে মাত্র 750 টাকার মধ্যে, মাত্র 750 টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছি একটি সফটির মধ্যে, একটা সফটির মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু মালবেরি সফটি নয়, এটা সফটি, শুধুমাত্র সফটি ব্যাঙ্গালোর সিল্কের ওপর থাকছে। দাম থাকছে মাত্র 850 টাকা। এরকম অল ওভার বডিতে কিন্তু এরকম বুটির কাজ থাকবে, প্লাস এরকম কিন্তু আঁচলে হেভি কাজ কিন্তু থাকবে। দাম থাকছে মাত্র 850 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো একটি অর্গেঞ্জার মধ্যে, একদম অর্গেঞ্জা সিল্কের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এগুলো কিন্তু যেরকম ভ্যারাইটিস ডিজাইন সেরকম কিন্তু ভ্যারাইটিস কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আপনারা কিন্তু এই যে একদিকে এরকম বড় পাড়, একদিকে এরকম সরু পাড়ের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 750 টাকা। এটা আরেকটি কালার অপশান, ওই সেম কাপড়েরই আরেকটা কালার অপশান আমরা রেখেছি। আচ্ছা, নেক্সট দেখাবো এটি আপনার মুগা সিল্কের মধ্যে, মুগা বেনারসির মধ্যে। যেহেতু এখন মার্কেটে মুগার ডিমান্ড খুবই ডিমান্ড রয়েছে, এটা কিন্তু মুগা বেনারসির মধ্যে থাকছে। এটা কিন্তু সরু পাড়ের মধ্যে, প্লাস আঁচল কিন্তু কন্ট্রাস্টের কাজ থাকছে। দাম থাকছে মাত্র 950 টাকা। অল ওভার কিন্তু এরকম বুটির কাজ থাকবে, অল ওভার এরকম বুটির কাজ থাকছে। 950 টাকা কিন্তু প্রাইস থাকছে। আচ্ছা, নেক্সট দেখাবো এটি আরেকটি একদম ট্রেন্ডিং কালেকশন। এটা কিন্তু একদম মার্কেটে এখন খুবই ট্রেন্ডিংয়ের মধ্যে রয়েছে। এই যে বিচিত্রা সিল্কের মধ্যে অল ওভার কিন্তু এরকম পুঁতির কাজ রয়েছে, প্লাস এরকম কিন্তু পাড়ের দিকে এরকম কিন্তু কাজ থাকবে। দাম থাকছে মাত্র 1350 টাকা।
স্টোন ওয়ার্ক রয়েছে,
স্টোন ওয়ার্কের মধ্যে, হ্যাঁ পুঁতির কাজ স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র 1350 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো একটি তানচই বেনারসির মধ্যে। এই যে তানচই বেনারসির মধ্যে অল ওভার কিন্তু এরকম কাজ থাকবে, প্লাস এটা কিন্তু জলছাপ কাজ থাকছে।
এমবসের কাজ রয়েছে,
হ্যাঁ, এমবক্সের কাজ রয়েছে, একদম কিন্তু অল ওভার কাজ থাকবে। দাম থাকছে মাত্র 1250 টাকা, কিন্তু 1250 টাকা। 6টা কালার অ্যাভেলেবেল থাকছে, দাম থাকছে মাত্র 1250 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো একটি ডুয়েল টোন কাতান সিল্কের মধ্যে। এই যে ডুয়েল টোন কালার, এখন কিন্তু ডুয়েল টোন কাজের বিরাট ডিমান্ড।
ডুয়াল টোন রয়েছে,
আমরা কিন্তু এই পরস্পর করা ডুয়েল টোন কালার আপনাদের দেখাবো। ডুয়েল টোনের মধ্যে থাকছে, আঁচল থাকছে এরকম হেভি কাজ। দাম থাকছে মাত্র আর মাত্র 1550 টাকা। 1500। এই ডিজাইন বলুন, এর থেকে অন্যান্য ডিজাইন ডুয়েল টোন কিন্তু আমাদের প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন ডিজাইন ডুয়েল টোন থাকছে। আচ্ছা, নেক্সট দেখাবো এটা আপনার বিষ্ণুপুরীর মধ্যে। এই দেখুন, এর কিন্তু আমাদের প্রচুর কালার অপশান অ্যাভেলেবেল রয়েছে। একটা কালার খুলেছি আমরা, আরও কিন্তু প্রচুর কালার, একদম পিওর কোয়ালিটি।
কোয়ালিটি বেস্ট রয়েছে।
এগুলো যা দেখানো হচ্ছে একদম পিওর কোয়ালিটির মাল। এগুলো কিন্তু সেমি কোয়ালিটি কিংবা মিক্স কোয়ালিটি ওইসব কিন্তু না, একদম পিওর কোয়ালিটি। যেটা হচ্ছে কি আপনার পিওর, সেটা পিওরই, যেটা সেমি, এটা 1050 টাকা দাম থাকবে।
দাম কত আছে এটা?
আর নেক্সট দেখাচ্ছি আরেকটা আপনার ডুয়েল টোনের মধ্যে, এটা হচ্ছে কলকার কাজ করা রয়েছে পাড়ের দিকে, আর অল ওভার বুটির কাজ থাকছে। দেখুন এইসব কালেকশন কিন্তু একদম ট্রেন্ডিং কালেকশন, যেসব কালেকশন কিন্তু মার্কেটে এখন সবসময় চলছে সেই সব কালেকশন। পুরনো কিন্তু কোনো কালেকশন দেখানো হবে না আমাদের ভিডিওতে, একদম যেসব কালেকশন দেখানো হচ্ছে নতুন কালেকশন, এইসব কালেকশন কিন্তু আগে কোথাও দেখেননি, এইসব কালেকশনই কিন্তু দেখানো হচ্ছে। এটা কিন্তু পাড়ের কাজ দিয়ে এরকম কাজ চলছে কলকা কলকা, প্লাস এটা কিন্তু আঁচলের কাজ এরকম ভরাট কাজের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র 1050 টাকা। আচ্ছা নেক্সট দেখাবো আরেকটি মুগার মধ্যে, এটা বল কাজের করা থাকছে, অল ওভার কিন্তু এরকম কাজ থাকবে, প্লাস এটা কিন্তু মুগার মধ্যে আঁচলের কাজ থাকছে। যেসব কালেকশনগুলো দেখাচ্ছি একদম কিন্তু আপনারা সময় নিয়ে কিন্তু দেখুন, এইসব কালেকশন কিন্তু আগে কোথাও দেখবেন না। এই যে এটা থাকছে আপনার বডির কাজ প্লাস পাড়ের কাজ থাকবে এরকম ধরনের, দাম থাকছে মাত্র 1250 টাকার মধ্যে। নেক্সট কালেকশন দেখাবো একটি আপনার নেটের মধ্যে, দেখুন অল ওভার কিন্তু এরকম কাজ থাকবে, পায়ের কাজ দিয়ে কিন্তু কাজ চলবে। এগুলো কিন্তু একদম পার্টি ওয়্যার শাড়ি, যেগুলো দাম মার্কেটে 1800 1900 2000 টাকা, সেটার দাম কিন্তু মাত্র আর মাত্র 1050 টাকা দাম থাকছে। এটা কিন্তু অর্গেঞ্জা টাইপের রয়েছে, একদম ট্রান্সপারেন্সি বডি থাকছে।
অর্গেঞ্জা টাইপের রয়েছে।
এগুলো কিন্তু হিউজ ডিমান্ডেবল শাড়ি, ঠিক আছে। সেসব শাড়ি কিন্তু আজকে দেখানো হচ্ছে, যেসব শাড়ি মার্কেটে একঘেয়েমি সেসব শাড়ি কিন্তু আজকে কোনোটাই কিন্তু দেখানো হবে না। আচ্ছা নেক্সট দেখাবো আরেকটি আপনার অর্গেঞ্জা সিল্কের মধ্যে, এগুলো কিন্তু পিওরের উইথ সিল্ক মার্ক থাকবে, সিল্ক মার্ক থাকবে। এগুলো কিন্তু ট্রান্সপারেন্সি বডি থাকবে, যেগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে। দেখুন একেবারে ট্রান্সপারেন্সি বডি থাকছে উইথ কিন্তু সিল্ক মার্ক, দাম থাকছে 1850 টাকা। 1850 টাকার মধ্যে উইথ সিল্ক মার্ক থাকবে। আপনারা এতদিন কাকিনাড়া সিল্ক কতই কিনেছে, আজকে আমরা দেবো মাত্র 599 টাকা। দেখুন এতগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, আরও কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল থাকছে, কিন্তু আমরা সব সাজাতে পারিনি। এতগুলো কালার কিন্তু সাজিয়ে নিয়ে আমরা বসেছি। যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে আমাদের বুকিং করতে পারেন। আমাদের নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার, সেই নাম্বারে কিন্তু বুকিং করতে পারেন। মাত্র 599 টাকা কিন্তু কাকিনাড়া সিল্কের মধ্যে থাকছে। একটা খুলে দেখাচ্ছি আমি, যেহেতু কাকিনাড়া সিল্ক খোলার কিছু নেই, তাও আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এরকম কিন্তু কাজ থাকবে, অল ওভার কিন্তু এরকম কাজ থাকছে, প্লাস কিন্তু পাড়ের কাজ দিয়ে এরকম কাজ থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 599 টাকা। নেক্সট কালেকশন দেখবো একটা পিওরের খাড্ডি বেনারসির মধ্যে। এই যে পিওরের খাড্ডির মধ্যে এরকম কিন্তু কাজ থাকবে, অল ওভার কিন্তু এরকম জাল ওয়ার্কের কাজ থাকছে, হেভি ওয়ার্কের মধ্যে। এর 8টা থেকে 10টা কালার অ্যাভেলেবেল থাকছে, দাম থাকছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকার মধ্যে। আর একটা দেখাচ্ছি, এও সেম প্রাইসের মধ্যে, কিন্তু এটা আপনার ডিজাইনটা আলাদা রয়েছে, এটাও কিন্তু 1250 টাকার মধ্যে চলে আসবে। মালবেরি সিল্ক দেখাচ্ছি, যেহেতু মালবেরি সিল্ক পুজোর পরে এমন একটি শাড়ি যে পুজোর পরে দাম বেড়েছে, দাম থাকছে আমাদের কাছে মাত্র 650 টাকা। মালবেরি কিন্তু মালবেরি বলে কিন্তু মালবেরি অনেকে বিক্রি করছে না, মালবেরির মতন সিলভার সিল্ক টিল্ক বিক্রি করছে, কিন্তু এটা একদম অরিজিনাল পিওরের মালবেরি সিল্কই, যেটা একদম সফট কোয়ালিটির, হাতের মুঠোর মধ্যে চলে আসবে সেরকম কোয়ালিটির কিন্তু রয়েছে। দাম থাকছে মাত্র আর মাত্র 650 টাকা।
650 টাকা।
650 টাকার মধ্যে। আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো আমরা পিওরের বেনারসির মধ্যে। পিওরের বেনারসি দেখুন আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, মাত্র 650 টাকা থেকে আমাদের কাছে বেনারসি শুরু। একদম পিওরের কিন্তু বেনারসি কালেকশন, এগুলো কিন্তু মার্কেটে 8000 9000 টাকা কিন্তু দাম রয়েছে, সেগুলো আপনাদের কাছে কিন্তু দেখুন একদম পিওরের অল ওভার কিন্তু এরকম জরির কাজ থাকছে, একদম অল ওভার এরকম জরির মিনার কাজ থাকছে, দাম থাকছে মাত্র 2450 টাকা। এগুলো কিন্তু যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু মার্কেটে 8,500 8,000 টাকা কিন্তু প্রাইস থাকছে, আমরা কিন্তু দাম থাকছে মাত্র 2450 টাকা। এই দেখুন এটা আরেকটা কালেকশন দেখুন, পিওরের মধ্যে রয়েছে উইথ ব্লাউজ পিস। এগুলো ব্লাউজ পিসের কাজও কিন্তু আপনার একদম ব্রাইডাল ব্লাউজ পিসের কাজ থাকবে, একদম কিন্তু ব্রাইডাল ব্লাউজ পিসের কাজ থাকছে। এর দাম থাকছে মাত্র এই দেখুন পুরোটা কাজ থাকছে, কোনো রকম কোনো গ্যাপ ওয়ার্কের নয়, পুরোটা এরকম হেভি ওয়ার্কের কাজ থাকছে। এর দাম থাকছে মাত্র মাত্র 2850 টাকা, মাত্র 2850 টাকা। এটা দেখুন একটা রানি কালারের, এটা দাম থাকছে মাত্র আপনার 2250 টাকার মধ্যে, 2250 টাকার মধ্যে কিন্তু এরকম প্রাইস থাকছে, একদম কিন্তু ইউনিক কালেকশনের মধ্যে থাকছে, মাত্র 2250 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো IT বেনারসির মধ্যে। এই যে এটার দাম থাকছে কিন্তু 3750 টাকার মধ্যে। দেখুন একদম কিন্তু ইউনিক কালেকশনের মধ্যে, কোনো রকম কিন্তু কোনো একঘেয়েমি কালেকশন নয়, একঘেয়েমি কালেকশন থেকে কিন্তু বেরিয়ে এসে একদম ইউনিক কালেকশন দেখানোর চেষ্টা করেছি আজকের ভিডিওতে। যেসব কালেকশনগুলো আপনি পরবেন তো আপনিই পরবেন। দেখুন একদম কিন্তু ইউনিক কালেকশন। এই যে এগুলো কিন্তু কালার অপশান পেয়ে যাবেন আপনারা, প্রচুর কিন্তু কালার অপশান থাকবে।
বেনারসি স্টার্টিং কত টাকা রয়েছে?
বেনারসি স্টার্টিং মাত্র 650 টাকা থেকে আমাদের বেনারসি স্টার্টিং থাকছে। এই দেখুন আর একটা বেনারসির মধ্যে, এটার দাম থাকছে মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকার মধ্যে। এগুলো কিন্তু এক কালারে, কোনো পাটলি পাল্লু নয়, এক কালারের মধ্যে মাত্র 1950 টাকার মধ্যে। এই যে
আচ্ছা,
এরকম ধরনের এক কালারের মধ্যে থাকছে, মাত্র 1950 টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট দেখালাম আরেকটা স্কাই কালারের মধ্যে, দেখুন একদম কিন্তু আনকমন, একদম কিন্তু আনকমনের মধ্যে এরকম এরকম কাজ থাকছে, মাত্র আর মাত্র 2650 টাকা কিন্তু প্রাইস থাকছে। অল ওভার কিন্তু কাজ থাকবে এরকম, অল ওভারে কোনো গ্যাপ কাজ নয়, অল ওভারে কিন্তু এরকম কাজ থাকবে। আর প্লাস আঁচলের কাজটা কিন্তু এরকম ধরনের থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 2650 টাকা, এই যে মাত্র 2650 টাকার মধ্যে। নেক্সট কালেকশন দেখাচ্ছি একটা তসর সিল্কের মধ্যে, দেখুন একদম চান্দেরি প্রিন্টের মধ্যে রয়েছে, এরকম কিন্তু আঁচল থাকছে, এটা কিন্তু with blouse piece, all over কিন্তু এরকম কাজ থাকছে। দাম থাকছে মাত্র 450 টাকা। এটা একটা দেখুন কাঁথা স্টিচের মধ্যে, কালার কিন্তু পেয়ে যাবেন 8টা থেকে 10টা কালার পেয়ে যাবেন কিন্তু। এই যে কাঁথা স্টিচের মধ্যে দাম থাকছে মাত্র 450 টাকা, 450 টাকার মধ্যে থাকছে। নেক্সট দেখাবো ঢাকায় জামদানির মধ্যে, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন, ঢাকার মধ্যে কিন্তু আমাদের প্রচুর ইউনিক কালেকশনে থাকছে। এর দাম থাকছে মাত্র 650 টাকা। অল ওভার কিন্তু ওয়ার্ক থাকছে, কোনো গ্যাপ ওয়ার্কের মধ্যে নয়, যে সেমি গ্যাপ মিনি গ্যাপ এগুলো কিন্তু না, অল ওভার কাজের মধ্যে কিন্তু। দাম থাকছে মাত্র 650 টাকা। এগুলো কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ওটা দেখাচ্ছি ঢাকার মধ্যে, এটা কিন্তু আপনার টেম্পেল প্লাস কিন্তু আঁচলে কিন্তু অল ওভার ভরা কাজের মধ্যে থাকবে। দাম থাকছে মাত্র 550 টাকার মধ্যে। এই যে 550, হ্যাঁ 550 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এরকম কিন্তু অল ওভার কাজ থাকবে, মাত্র 550 টাকা কিন্তু অল ওভার কিন্তু এরকম কাজ থাকছে। আঁচলে কিন্তু কন্ট্রাস্ট আঁচলের কাজ করা থাকছে, মাত্র 550 টাকা। নেক্সট দেখাবো একটা সেলফ ওয়ার্কের মধ্যে, এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে কিন্তু 8টা থেকে 10টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম ইউনিক কালেকশন কিন্তু, যেসবগুলো দেখানো হচ্ছে একদম ইউনিক কালেকশন, কোনো কিন্তু একঘেয়েমি কালেকশন নয়, একদম ইউনিক কালেকশনের মধ্যে। এর দাম থাকছে মাত্র 550 টাকার মধ্যে। নেক্সট দেখাবো হ্যান্ডলুমের মধ্যে, এই হ্যান্ডলুমের মাত্র 450 টাকা, মাত্র 450 টাকার মধ্যে, এই যে মাত্র 450 টাকা উইথ কিন্তু ব্লাউজ পিস, ফুলিয়ার হ্যান্ডলুম 14 হাত শাড়ি মাত্র 450 টাকার মধ্যে। আচ্ছা নেক্সট দেখাবো একটি আপনার কেটিয়ার মধ্যে, অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে থাকছে, দাম থাকছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকার মধ্যে থাকছে। এই কিন্তু আপনার 6টা থেকে 8টা ডিজাইন, 6টা থেকে 8টা কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাবো একটা খাদির মধ্যে, একদম হিট আইটেম বেগমপুরি, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, একদম কিন্তু প্রোডাকশনের মাল রয়েছে, মাত্র 250 টাকা, পিওর খাদির মধ্যে, কোনো কিন্তু মিক্স সুতো এখন না, পিওর খাদি। বেগমপুরি কিন্তু কোয়ালিটি কম নেই, দাম কিন্তু কমেছে, কিন্তু কোয়ালিটি কিন্তু আমরা একদম কিন্তু আগের কোয়ালিটিতেই রেখেছি। আর এটা দেখুন খাদির আইটেমের মধ্যে, এটা কিন্তু আপনার এরকম পাড়ের মধ্যে থাকবে, আর অল ওভার কিন্তু এরকম বুটির কাজ থাকছে। মাত্র আর মাত্র দাম থাকছে 350 টাকা, মাত্র 350 টাকার মধ্যে থাকছে। আর একটি খাদির আইটেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই হ্যান্ডলুম আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন হ্যান্ডলুম বেনারসির মধ্যে দাম থাকছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা কিন্তু এর প্রাইস থাকছে। একদম কিন্তু 14 হাত শাড়ি থাকছে with blouse piece, all over কিন্তু মিনার কাজ থাকছে, মাত্র 550 টাকা। এই যে আরেকটি খাদির আইটেমের মধ্যে দেখুন আম কলকা পাড় থাকছে, আঁচলে কিন্তু স্ট্রাইপের কাজ থাকবে, দেখুন প্লেন বডি, আঁচলে স্ট্রাইপ, দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকার মধ্যে। এই যে প্রচুর কিন্তু কালেকশন দেখালাম, এত কালেকশন কিন্তু দেখানো সম্ভব না। এছাড়া কিন্তু আমাদের প্রচুর কালেকশন, লুঙ্গি, গামছা, বেড কভার থেকে শুরু করে ধুতি, সমস্ত কালেকশন কিন্তু আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 80 টাকা থেকে। সেসবগুলো বলবো দাদাকে একটু দেখানোর জন্য। আমাদের কিন্তু প্রচুর স্টক রয়েছে, আপনারা কিন্তু একটা ভিডিওতে এতগুলো দেখানো কিন্তু আমাদের সম্ভব নয়। আমরা কিছু তাঁতের আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কাছে তাঁত শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে কিন্তু তাঁতের শাড়ি শুরু হচ্ছে। এই যে একটা বার করে দেখাচ্ছি, মাত্র 200 টাকা থেকে কিন্তু তাঁতের শাড়ি শুরু হবে। এই যে এরকম ধরনের তাঁত, প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল থাকছে, প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই দেখুন প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর কালার। তারপরে দেখাবো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা কিন্তু তাঁতের শাড়ি, এই যে 350 টাকার মধ্যে কিন্তু থাকছে। অল ওভার কিন্তু কাজ থাকবে, প্লাস 12 হাত কালার রং গ্যারেন্টির মধ্যে। নেক্সট দেখাবো একটা 370 টাকার মধ্যে, গঙ্গা যমুনার মধ্যে থাকছে 370 টাকা। যেহেতু এখন গরমের সিজন, সুতির কিন্তু তাদের প্রচুর ডিমান্ড হয়ে যাবে, মাত্র 370 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো একটা IT তাঁতের মধ্যে, এটা কিন্তু করাতের মধ্যে গঙ্গা যমুনা কাজ করা থাকছে, এরকম ধরনের কাজ থাকবে, দাম থাকছে মাত্র 350 টাকার মধ্যে, মাত্র 350 টাকার মধ্যে থাকবে। এই দেখুন প্রচুর কিন্তু কালার পেয়ে যাবেন এর মধ্যে, মোটামুটি 10 থেকে 12টা কালার অ্যাভেলেবল থাকবে, একদম সব পিওর সুতির 12 হাত রং গ্যারান্টি থাকছে। নেক্সট দেখাবো টেম্পেল পাড়ের মধ্যে, তাঁতের শাড়ির মধ্যে, মাত্র টেম্পেল পাড়ের মধ্যে মাত্র 270 টাকা দাম থাকছে, মাত্র 270 টাকা। অল ওভার কিন্তু এরকম টেম্পেলের কাজ থাকবে, কালার রং কিন্তু গ্যারান্টি থাকবে একদম। আচ্ছা নেক্সট দেখাবো একটি, এবার কিছু ছাপা শাড়ির মধ্যে, ছাপা শাড়ি শুরু কিন্তু মাত্র আমাদের কাছে 150 টাকাতে কিন্তু ছাপা শাড়ি শুরু, একদম 150 টাকাতে কিন্তু ছাপা শাড়ি শুরু। এরকম ধরনের কিন্তু সব ক্যাটলগের মাল পেয়ে যাবেন মাত্র 150 টাকাতে কিন্তু আমাদের ছাপা শাড়ি স্টার্টিং থাকছে। বিভিন্ন কিন্তু ব্র্যান্ডের থাকছে, এরকম মিনুর মধ্যে রয়েছে, এটা বিষ্ণুপ্রিয়ার মধ্যে থাকবে, এই যে বিষ্ণুপ্রিয়ার মধ্যে রয়েছে, এটা কিন্তু আপনার মালার মধ্যে, অপূর্বর মধ্যে। দেখুন এগুলো কিন্তু বিরাট ব্র্যান্ডের কিন্তু কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকছে। এগুলো দাম থাকছে মাত্র 150 টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি আমাদের কাছে শুরু থাকছে। এই যে কিছু মালার ব্র্যান্ডের মধ্যে থাকছে, একদম সব ব্র্যান্ডেড কোয়ালিটির থাকছে।
ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে। এই যে কিছু বন্দনার মাল থাকছে, এই যে বন্দনার মধ্যে থাকছে 150 টাকাতে কিন্তু আমাদের কাছে ছাপা শাড়ি শুরু রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছে ফোন করুন বিস্তারিত জানার জন্য। আমাদের কিন্তু অলওয়েজ কিন্তু আমাদের ফোন ওপেন রয়েছে, 24x7 কিন্তু আমাদের ওপেন রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে ফোন করুন। যেগুলো যেগুলো কিন্তু একদম নতুনত্ব কালেকশন ছিল সেগুলো কিন্তু আমরা দেখানোর আপনাদের চেষ্টা করলাম। তো আরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আপনারা শপে এসে ভিজিট করলে কিন্তু সেসব কালেকশনগুলো হাতে ধরে দেখে কিন্তু নিতে পারবেন। এছাড়াও ভিডিও কলিংয়ে কিন্তু আমাদের 24 ঘন্টা ভিডিও কলিংয়ের সুবিধা রয়েছে। আপনারা যে কোনো সময় ফোন করুন, ফোন করার পরে কিন্তু আমরা ভিডিও কলিংয়ে আপনার টাইম বলে দেবো, সেখানে ফোন করে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কেনাকাটা করতে পারেন। ব্যাঙ্ক ট্রান্সফার রয়েছে, অনলাইন পেমেন্ট, ফোনপে, জিপে সব অ্যাভেলেবেল রয়েছে, কোনো অসুবিধা নেই। আপনারা ফোন করুন, আপনাদের কিন্তু কেনাকাটা করানোর দায়িত্ব একদম আমাদের থাকলো। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।